তামাম জিন্দেগির গুনার বোঝা মাথায় লইয়া নুজুলে রহমতের সময় যদি চোখের পানিগুলো ছেড়ে দিয়া কান্দেন আর বলেন, মালিক, জীবনের সব গুনার উপরে লজ্জিত, আল্লাহ, এতদিন আপনার হুকুম পালন করি নাই, আল্লাহ, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে করছি গো, আপনি মাফ করে দেন। চোখের পানিগুলো ছেড়ে দিয়া যদি আল্লাহর দরবারে আপনি দরখাস্ত করেন, আমার আল্লাহ বলেন, বান্দারে, যৌবনকালে যদি একবার ডাক দেস, আমি 70 বার বান্দা তোর ডাকে জবাব দেই। এ যুবক ভাইয়েরা, قالوا لم نك من المصلين। যারা দুনিয়ার জমিনে মুসল্লি ছিল না, তারাই তো জাহান্নামী এক নাম্বারে, এক নাম্বারে জাহান্নামে যাওয়ার কারণ। আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, হাশরের মাঠে যদি হিসাব হয়, أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাবটা হবে নামাজে।